বাতিল হচ্ছে কি এক হাজার টাকার নোট, যা বললেন অর্থ উপদেষ্টা। এক হাজার টাকার নোট বাতিল নিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এক হাজার টাকার নোট বাতিলের সিদ্ধান্ত সহজে নেওয়া যাবে না। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় সচিবালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে বাংলাদেশে নিযুক্ত চীনা ও কানাডার রাষ্ট্রদূত সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা বলেন অর্থ উপদেষ্টা। এক হাজার টাকার নোট বাতিলের বিষয়ে জানতে চাইলে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এগুলো নিয়ে হ্যাঁ বা না কিছুই বলা ঠিক হবে না। আমরা বলি এটা থাক, এটা নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না, সহজে এগুলোর সিদ্ধান্ত নেওয়া যাবে না। আপনি কি বলছেন এটি গুজব? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার দিক থেকে কিছুই বলিনি, সুতরাং গুজব আমি কমেন্ট করব না, এটি বাংলাদেশ ব্যাংকের ব্যাপার। অর্থনৈতিক ডেস্ক, Gonomanusher Awaj.